আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ভীষণ মজার রেসিপি, দেশি পনির ফ্রাই। তার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কীভাবে ভাজতে হয় চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি 200 গ্রাম দেশি পনির। এখন এই পনিরটাকে টুকরো করে কেটে নেব। পিসটাকে বেশি বড় করব না, আবার বেশি ছোট করব না, মিডিয়াম সাইজ করে কাটবো। এভাবে আমি সবগুলো পনির কেটে নিয়েছি। একটি পেলা নিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো, আধা চামচের একটু বেশি লবণ। এখন এই সব উপকরণগুলো একটু লাড়া দিয়ে মিশিয়ে নেব। এখন এই বেসনটাকে পানি দিয়ে গুলিয়ে নেব। গোলাটাকে বেশি শক্ত করব না, আবার বেশি নরমও করব না, মিডিয়ামভাবে গুলিয়ে নেব। এর জন্য পানিটাকে অল্প অল্প করে মিশাবো। বেসন গোলানো হয়ে গেলে পরে চামচের সাহায্যে ভালোভাবে ফিটে নেব। এই যে দেখুন কতটা ঘন হয়েছে। বেসনটা গোলানো হয়ে গিয়েছে। এখন চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটাকে হালকা গরম করলে হবে না, একটু বেশি গরম করে নিতে হবে। এখন এই